বৃন্দা এবার নিজেকে বাঁচাতে ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়লো। সভ্য সেখান থেকে বৃন্দাকে টেনে বের করে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা ঘরের মধ্যে দরজা বন্ধ করে লুকিয়ে বসে আছে আর বলতে লাগলো, এবার আমি কি করব, কি করব আমি? অন্যদিকে বাইরে থেকে রাঙা বলতে লাগলো, বড় বৌদিদি দরজাটা খোল, দরজাটা খোল, না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তোকে আমি বলছি তুই পালাতে পারবি না, পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলেছে, তুই দরজাটা খোল এক্ষুনি, তুই এখান থেকে বের হ। তুই একমাত্র রাঙ্গার হাত থেকে বাঁচতে পারবি, কিন্তু পুলিশের হাত থেকে তুই বাঁচতে পারবি না। তোকে আমি বলছি তুই দরজাটা খোল। কিন্তু বৃন্দা কিছুতেই দরজাটা খোলে না। বৃন্দা ঘরের মধ্যে কি করবে সেটা বুঝতে পারছে না আর বলতে লাগলো, এবার আমি কি করব। তখন সেখানে একলব্য, পাঞ্চারি সবাই চলে আসে আর একলব্য বলতে লাগলো, কি হয়েছে ময়না? রাঙ্গা, তুমি এখানে দরজা এভাবে ধাক্কাচ্ছ কেন? কেন বড় বৌদিকে তুমি বাইরে বেরিয়ে আসতে বলছো? তখন বলতে লাগলো, দেখ উড়ানবাবু দেখ, বড় বৌদিদি এই বাবাকে যে তীর ধনুকটা মেরেছে সেই জন্য ঘরের মধ্যে দরজা বন্ধ করে এখনও ও লুকিয়ে আছে। ওকে তো বের হতে হবে, ওকে রাঙার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। বড় দিদি তোকে আমি এখনও বলছি তুই দরজাটা খোল। কিন্তু তবুও বৃন্দা দরজা খোলে না। বৃন্দা তবু ঘরের মধ্যে বসে বসে প্ল্যান করতে থাকে সে কি করবে। আর এদিকে তো দরজার আওয়াজ শুনে একলব্যর বাবা আর মা নিচে সবাই সাত্যকিরা বলতে লাগলো, কি ব্যাপার, এভাবে দরজার খটখট আওয়াজ হচ্ছে কেন, কি হচ্ছে, বৃন্দা কোথায়, এটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে বৃন্দা দরজাটা কিছুতে খুলছে না। রাঙ্গা অনেকবার চিৎকার চেঁচামেচি করতে লাগলো আর বারবার করে বলতে লাগলো, তুই যদি আজকে দরজা না খুলিস তাহলে দরজাটা আমরা কিন্তু ভেঙে ফেলবো, দরজাটা খোল বলছি, দরজাটা খোল। এরপরেই বৃন্দা বলতে লাগলো, না দরজাটা আমাকে খুলতে হবে, না হলে কিছুতে রাঙ্গার হাত থেকে বাঁচতে পারবো না। সভ্য তখন বলতে লাগলো, বৃন্দা তো ওয়াশরুমে যাবে বলে ঘরে গিয়েছিল, দরজার আওয়াজ হচ্ছে কেন? আর কেন এবার রাঙ্গা বারবার করে বৃন্দাকে এভাবে চিৎকার করে ডাকছে দরজা খোলার জন্য, সেটাই তো বুঝতে পারছি না। এদিকে ময়নাও বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে? অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, না দরজাটা না খুলে আমি বাঁচতে পারবো না, দরজাটা আমাকে খুলতে হবে, তবে এই রাঙ্গার হাত থেকে আমি কি করে বাঁচবো, আমাকে তো একটা প্ল্যান করতে হবে। এই বলে ভাবতে থাকে আর অনেক ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এবার এবার নিশ্চয়ই আমার মনে হয় সুব্রত আমার সমস্ত কথাগুলি পুলিশের কাছে বলে দিয়েছে, আমি দরজাটা খুলি দেখি কি করা যায়। এই বলে বৃন্দা এসে দরজাটা খুললে রাঙ্গা তখন বলতে লাগলো, এই দরজাটা বন্ধ করেছিস কেন বড় বৌদিদি বল। তখনই রাঙ্গার কাছে হাত জোর করে ক্ষমা চাইতে থাকে বৃন্দা, কিন্তু রাঙ্গা কোনো কথা না শুনে বৃন্দার হাতটা ধরে টেনে নিচে নিয়ে চলে আসে আর এনে বলতে লাগলো, কিরে উড়ান বাবু, তুই না বলেছিলি, আর সাত্যকি দাদা তুই তো বলেছিলি আমি নাকি বড়বাবুকে তীরধনুকটা মেরেছিলাম, এখন দেখ তীরধনুকটা কে মেরেছে দেখ, সবটাই করেছে বড় দিদি। প্রতিনিয়ত এবারে থেকে আননোন নাম্বার থেকে ফোন করতো ও সুব্রত দার সাথে, আর সুব্রত দার সাথে যোগাযোগ করে এই কাজটা করেছে, সমস্ত ঘটনার পিছনে বড় বৌদি, তোরা শুনে রাখ। তখনই এই কথা শুনে বৃন্দা বলতে লাগলো, না না রাঙা মিথ্যা কথা বলছে। এই রাঙা, তোমার কাছে কি এমন প্রমাণ আছে, কি এমন প্রমাণ আছে যে আমি এসবের পিছনে আছি বলো?
অন্যদিকে তো একলব্যর মা পাঞ্চারীরা সবাই রীতিমতো অবাক হয়ে বৃন্দার দিকে তাকিয়ে আছে। আর এইদিকে রাঙ্গা তখন বলতে লাগলো, ও প্রমাণের কথা বলছিস, তখন দাঁড়া আমি তোকে প্রমাণটা দেখাচ্ছি। এই বলে ময়না তার মোবাইল থেকে সেই ভিডিওটা দেখাতে থাকে, যে ভিডিওতে বৃন্দা বলেছিল আজকে রথের অনুষ্ঠানে যখনই রাঙ্গা সেখানে যাবে রাঙ্গাকে কিন্তু মেরে ফেলবে, রাঙ্গা কিন্তু মুখ খুলে যাতে কোনো কিছু স্বীকার করতে না পারে, রাঙ্গাকে আজকে শেষ করে ফেলবে। আমি কি বলছি শুনতে পাচ্ছ তো? সমস্ত কথাগুলি মোবাইলে রেকর্ড করে নিয়েছিল রাঙ্গা, এই সেই ভিডিওটাই রাঙ্গা সবার সামনে দেখিয়ে দেয়। বৃন্দা তখন বলতে লাগলো, সর্বনাশ, এবার আমি কি করব, আমি কিভাবে বাঁচবো, আমি তো ধরা পড়ে গেলাম। তখনই বৃন্দা তাড়াতাড়ি একলব্যর সামনে গিয়ে বলতে লাগলো, শোনো একলব্য, সব কিছু ময়না মিথ্যে কথা বলছে, সব কিছু রাঙা মিথ্যে কথা বলছে, বিশ্বাস করো সব কিছু মিথ্যে কথা। একলব্য তখন বলতে লাগলো, কি কি বলতে চাইছো তুমি? তোমাকে একবার ক্ষমা করে দিয়েছি আমরা বাড়ির সবাই, এখনও তুমি এই কাজটা করছো? তখনই সেখান থেকে বৃন্দা চলে যায় সভ্যর কাছে, আর সভ্যর কাছে গিয়ে সভ্যকে বলতে লাগলো, বিশ্বাস করো সভ্য, এসব আমাকে ফাঁসানোর জন্য, আমাকে ফাঁসানোর জন্য মিথ্যে কথাটা বলছে রাঙা, আমি কিছুই করিনি। রাঙার কাছে কি প্রমাণ আছে? প্রমাণ আছে? সভ্য তখন বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো তুমি? রাঙ্গা তো তোমার ভিডিওটা দেখিয়ে দিয়েছে, তারপর তুমি কি বলতে চাইছো? তখনই একলব্যের মা রেগে বৃন্দাকে টেনে নিয়ে কষিয়ে একটা থাপ্পড় মারে আর বলতে লাগলো, এত বড় এত বড় নিষ্মনের মানুষ তুমি। রাঙ্গা তখন বলতে লাগলো, হরে হরে মা, ও খুব নিষ্মনের মানুষ, ও আমাদের বাড়ি কাউকে ভালোবাসে না, কাউকেও ভালোবাসে না, এমনকি দাদা ভাইকেও ও ভালোবাসে না, ও সবাইকে শুধু ব্যবহারে করে গেছে। আর থাপ্পড় খাওয়ার পর রাঙ্গা তখনও বলতে লাগলো, বিশ্বাস করুন আপনারা আমাকে একটা সুযোগ দিন, আর একটা সুযোগ দিন। কিন্তু একলব্যের মা বলতে লাগলো, না, আর কোনো সুযোগ দেওয়া যাবে না। একলব্য তখন বলতে লাগলো, রাঙ্গা এক কাজ করো, এক্ষুনি পুলিশকে ফোন করো, পুলিশকে এক্ষুনি ফোন করে ওকে পুলিশের হাতে দিয়ে দাও। আর এদিকে পাঞ্চারি তখন বলতে লাগলো, এত বড় সাহস, আমার বাবাকে মেরে ফেলার চেষ্টা, ওকে আজকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। অঙ্কুর তখন বলতে লাগলো, না পাঞ্চারি, একজন নিচে নেমে গিয়েছে তাই বলে তুমিও নিচে নেমে যাবে সেটা হতে পারে না, পুলিশের কাজ পুলিশই করবে, পুলিশকে ফোন করো, পুলিশকে ফোন করে বৃন্দাকে পুলিশের হাতে তুলে দাও, ওর শাস্তি হবে থানায়। তখন বারবার করে একলব্যকে কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে বৃন্দা। তারপর সভ্যর কাছে গেলে সভ্য তখন একই কথা বলতে থাকে, তোমার জায়গা হবে থানায়, তুমি জেলে থাকবে, কারণ তুমি না খুব খারাপ, তোমাকে না আর দ্বিতীয়বার যদি চান্স দিই তাহলে আমি আবার অনেক বড় ভুল করব। একবার তোমাকে চান্স দিয়ে আমরা অনেক বড় ভুল করেছি, দ্বিতীয়বার আমরা তোমাকে সুযোগ দিতে পারবো না। রাঙ্গা, এ রাঙ্গা, ফোনটা করো তাড়াতাড়ি, পুলিশকে আসতে বলো, পুলিশকে এসে নিয়ে যেতে বলো, এ এখানে থাকলে আমাদের না আরও খারাপ হবে, ও কোনো দিন কারো ভালো করতে পারবে না, পুলিশকে ফোন করো।
এই কথা বলতে পুলিশ তখন ফোন করে, সত্যজিৎ বাবু ফোন করে রাঙ্গাকে সব কথা খুলে বলে। আর রাঙ্গা তখন বলতে লাগলো, শুন রে, পুলিশ দাদা ফোন করেছিল, পুলিশ দাদা ফোন করে বলেছে সুব্রত দাদা নাকি সমস্ত দোষ নিজের ঘাড়ে নিয়েছে, কারণ সুব্রত দাদা বলেছে সে নাকি নিজে নিজে সবটা করেছে। তাহলে বড় বৌদিকে তো পুলিশে দেওয়া যায় না, আর যদিও দেওয়া যাবে তা কোর্টে নিয়ে গেলে এই প্রমাণগুলি মিথ্যে হয়ে যাবে আর সেখান থেকে সে বেরিয়ে আসবে। তখন সভ্য বলতে লাগলো, কেন রাঙ্গা, তোমার কাছে ভিডিওগুলি আছে না, আর সিমগুলি আছে না, সমস্ত ভিডিওগুলি পাঠিয়ে দাও পুলিশকে, পাঠিয়ে দাও। তখন রাঙ্গা বলতে লাগলো, না রে দাদাবাবু, এই ভিডিওগুলো বলবে প্রমাণ কি, এগুলো যে সত্য ভিডিও। তখন বৃন্দা আবার নতুন করে প্ল্যান করতে থাকে। রাঙ্গা তখন বলতে লাগলো, শুনো, সমস্ত কিছু তো তোমাদেরকে আমি প্রমাণ করে দিয়েছি যে সব কিছুর পিছনে বড় বৌদির হাত। এবার বড় বৌদিকে তোমরা মিলে বাড়ির সবাই প্ল্যান করো কী শাস্তি দেওয়া যায়, কী শাস্তি দেওয়া যায়, এবার বাড়ির সবাই মিলে ওকে শাস্তি দাও। বৃন্দা তখন বলতে লাগলো, এই তোমাদের কাছে আমি আবারও হাত জোর করে বলছে, আমাকে আরেকটা সুযোগ দাও, আরেকটা সুযোগ দাও। তখনই চিৎকার করে উঠে সভ্য। সভ্য বলতে লাগলো, চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবে না, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না, তোমাকে এই বাড়িতে আর রাখাই যাবে না। এই বলে সভ্য সামনের দিকে এগিয়ে এসে বৃন্দার হাত ধরে টেনে বৃন্দাকে বাড়ি থেকে বের করে দিতে গেলে বৃন্দা তখন চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, সভ্য, সভ্য প্লিজ আমাকে আরেকটা সুযোগ দাও। সভ্য তখন বলতে লাগলো, আর একটা কথা বলবে না, তোমাকে আমি মাথায় করে রেখেছিলাম, তোমার সমস্ত কথা আমি বিশ্বাস করতাম, কোনোদিন তোমাকে আমি কষ্ট দিইনি, তুমি যাই চেয়েছো আমি তোমাকে তাই দিয়েছি, আর তার প্রতিদান তুমি আজকে আমার বাবাকেই মেরে ফেলতে চেয়েছো। তুমি আমার বাবাকে যেহেতু গায়ে হাত তুলেছো, তোমার স্থান এই বাড়িতে হবে না, চলো এই বাড়ি থেকে। তখন সবাই বলতে লাগলো, সভ্য থাম থাম। সভ্য কোনো কথাই বলে না। সভ্য সোজা দরজার বাইরে গিয়ে ধাক্কা দিয়ে বৃন্দাকে ফেলে দেয়। বৃন্দা তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, তোমরা কেন বুঝতে পারছো না, আমাকে আর একটা সুযোগ দাও। সভ্য বলতে লাগলো, না, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না, আমি বলে দিচ্ছি তোমাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। এইদিকে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে। আর তখনই কৃষ্ণা বলতে লাগলো, বৌদি কি মেয়ে ধরে নিয়ে এসেছো, দেখো শেষ পর্যন্ত আমাদের দাদাকে মেরে ফেলার চেষ্টা করেছে, দেখো না। অন্যদিকে একলব্যের বাবাও নিজের মনকে আর স্থির রাখতে পারছে না, খুব কান্নাকাটি করতে থাকে। ময়না তখন বলতে লাগলো, ঠিক, একদম ঠিক হয়েছে, আমার দাদা কেন একা শাস্তি পাবে, শাস্তি দুজনে পাবে, যে আসল মাথাটা তাকে তো শাস্তি দিতে হবে। বৃন্দা তখন বুদ্ধি করে বলে উঠে, ও তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছো সবাই প্ল্যান করে, আর তুমি কি বলেছো, তুমি আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবে, ঠিক আছে তুমি আমাকে ডিভোর্স দিবে, তাহলে আমার খোরপোশের টাকাটা কে দেবে? আমি 5 কোটি টাকা দাবি করবো, তোমার কাছে তো একটা টাকাও নেই, একটা টাকাও নেই, তোমার ব্যবসা এমনিতে পটলে উঠেছে, দেখি তুমি আমাকে কিভাবে খোরপোশের টাকা দাও। আর তোমাকে না আমি বধূ নির্যাতনের মামলা করব। আমি চলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি তোমাদের নামে বধূ নির্যাতনের মামলা করব, দেখি তোমাকে কে বাঁচাতে পারে। এই বলে বৃন্দা সেখান থেকে চলে যায়। রাঙ্গা তখন বলতে লাগলো, ঠিক আছে বড় বৌদি যা ইচ্ছা তাই করুক, তারপর আমরা নেক্সট পদক্ষেপটা নেব।